Hello everyone, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এলাম আরও একটা বড় ব্লগ নিয়ে।
তো আমরা কোথায় যাচ্ছি, কি করব, সেখানে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে ওখানে গেলেই তো দেখতে পাবে, আমি বলবো, আর এখন বলবো না, আর ওটা সারপ্রাইজ। আর আমাদের তিলক দেখো কেমন করছে, ঠিক আছে?
এক জায়গায় যাওয়ার হলে তিলক এরকমই করে।
আর হচ্ছে চলো তোমাদেরকে দেখাচ্ছি কাদের সাথে যাচ্ছি আর কে কে আছে, সব কিছু বলবো, চলো।
হ্যাঁ, তো তাহলে চলো।
বাবা তিলুকে নিয়ে যাচ্ছি না বলে রাগ হয়েছে, তাই হ্যান্ডশিপ করে দিয়েছে।
এবার আমি করে তিলু হ্যান্ডশিপ করা, আবার হ্যান্ডশিপ হ্যান্ডশিপ, আরেকটু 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 করা। আর করবে না, কারণ করতে গেছিল কিন্তু আমি ধরতে পারিনি, তো আর করবে না। এ দেখো এদিকে আমার মা।
দেখো বন্ধুরা আমাদের কত লোক, আর এই দেখো সবাই যাচ্ছে। হ্যালো হাই করে দাও সবাই। এই যে বাংলাদেশের লোক, এটা বাংলাদেশের, সবগুলোই বাংলাদেশের। না তুমি নদিয়ার মধ্যে এখনো নেই, আমি এখন বাংলাদেশেরই আছো। আর এটা হচ্ছে নদিয়ার এই যে তানিয়া। তো আমরা সবাই মিলে যাচ্ছি। হ্যাঁ হাই করো। চশমা ও নাকের উপরে পড়ে। আরে এই আরেকজনা কই, ও আরেকজনের চোখে দেখা যাচ্ছে না, অন্ধকার লাগছে। এই যে
আমরা বাংলাদেশ থেকে এসেছি।
হ্যাঁ এখন যাচ্ছি আমরা একটা জায়গায় যাচ্ছি, সেটার নাম বলবো না, যে গেলে পারেই দেখতে পারবে আর বুঝতে পারবে কোথায় যাচ্ছি না যাচ্ছি, সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, এখনো গাড়ি আসেনি, আমরা রেডি হয়ে বসে আছি, আর তোমরা দেখতে থাকো।
তোমরা তো
এই তোরা থাক, আমরা হচ্ছে আগে চলে যাই, ঠিক আছে?
Tata tata.
এই তো এগুলো হয়ে গেছে।
টাটা।
এই আমরা সব গাড়িতে উঠে পড়েছি।
টাটা, ভালো ঘুরে
কি নকশা করে শুধু
আমি ভেতরে কোথায় বসবো?
ভিডিও করে নি।
তাই আমি কেমন করে বাংলাদেশে পড়ে থাকি রে।
আমি ভিডিও করছি।
নিতাই গৌরাঙ্গ শচী মাতার প্রাণধন নিতাই গৌরাঙ্গ নিতাই
হ্যাঁ
আমরা কি করছি?
তুইও গান কর।
গৌরাঙ্গ
হয়ে গেছে।
এই এই দেখো, এই দেখো, এই দেখো ইস্কন মন্দির,
থোড়ি থোড়ি ছোটি ছোটি।
এই দেখো, এই দেখো ইস্কন মন্দির, এই দেখো ইস্কন মন্দির।
এই কথা ভবনে আমরা পরিক্রমা আসি খাইছি, খাইয়ে তারপরে
ও মা, ওইগুলো কি সব সোনার?
তো আমরা চলে এসেছি মায়াপুরে। আর এই দেখো আমরা যাবো এখন নবদ্বীপ, মানে নবদ্বীপ ঘাটে চলে এসেছি। এবার ঘাট পার হবো, আর ঘাট পার হয়ে চলে যাবো ওই পারে। আর ওই যে সব পিছনে আছে, এই যে মাসি সব পরপর যে আসছে, ওই দিদি ভাই সবাই আছে। আর এখন আমরা যাচ্ছি গঙ্গা পার হয়ে, তারপরে যাব হচ্ছে ওই পারে পুজো দিতে, স্নান করব। তো চলো আগে যাওয়া যাক, তারপরে তোমাদের সাথে আবার কথা।
দেখো আমরা এতে নৌকায় উঠে পড়েছি আর এখন ওপারে যাব। আর এই দেখো গঙ্গা, দেখো ওপারটা কতটা সুন্দর লাগছে, ওপারটা দেখাই এখন। মাসি দিদিদের দেখান, মাসি একটু এদিকে দেখান। হ্যাঁ, আর এই তো বসেই ওই যে একজনা বসে পড়েছে।
ওইটা কি যাচ্ছে?
কি যাচ্ছে? দেখো গাইস, আমরা চলে এসেছি এই পারে, আর এই যে সবাই যাচ্ছি আস্তে ধীরে। তো গাইস আমাদের স্নান টান হয়ে গেছে, এখন আমরা যাবো পোড়ামাতলায়। ওই জন্য টোটোতে উঠে পড়েছি। আর এক এই যে এক টোটো বেরিয়ে গেল, মানে ওরা একটা টোটোতে আর আমরা একটা টোটোতে দিয়েছি। আর হচ্ছে এখন রেডি হয়েছি, টোটোর মধ্যে বসে আছি। এই গরমে আর কি অস্বস্তি লাগছে। তো দেখো গামছা গায়ে কিন্তু কিচ্ছু করে না। আর আমার মেয়ের ভাগে এত গরমে হয় রে, আমি উঠে বসে পড়েছি। ওই আমরা ওটাই যাবো, তার মানে আমরা মানে টোটোতে ভুল করেছি। এদিক দিয়ে, এদিক দিয়ে,
মা সকল ভক্তের মঙ্গল কামনা প্রবেশ করবে।
এধার দিয়ে সেধার দিয়ে দিতে লাগে।
আসুন আমরা সকলে মায়ের কাছে প্রার্থনা করি এই অতিমারির পরিস্থিতি কাটে।
চলো
মন্দিরে যেয়ে ওই মন্দিরটা ঢুকে নিয়ে ভিতরে আগে ওখানটা বসতে পারে, ওখানে ঠান্ডা, মন্দিরের মধ্যে অনেক ঠান্ডা। তারপর যখন বন্ধ করে দেবে বাইরে তখন খেয়ে নিতে হবে, তাই না?
আগে তো আমরা স্নান করে চলে এসেছি এই পারে। দেখো সবাই তিলক কেটেছে, সবাই, হ্যাঁ যে যে গেছিলো সবাই তিলক কেটেছে। তিলক নেই গরমে, আর যা গরম আর যা রোদ পড়েছে মানে অস্বস্তি বোধ হচ্ছে। তো আমরা এবারে চলে এসেছি, মানে মায়াপুরে চলে এসেছি। এবার যাবো পুরো একদম মন্দির টন্দিরগুলো ঘুরবো। হ্যাঁ হ্যাঁ, ওই সোনার মন্দিরটা দেখে চলে এসেছি। এখন যাব হচ্ছে ইস্কন মন্দিরে। তো চলো যাওয়া যাক। আমরা চলে এসেছি ভিতরে, একদম মায়াপুরের ভিতরে আর কি। তো এইদিকে ইস্কন মন্দির, আর আমরা এখানে একটু গাছতলায় দাঁড়িয়ে আছি। আর ওইদিকে সবাই কোথায় গেল, হাঁটতে গেছে। আর রোদ্দুর দেখো কেমন রোদ পড়েছে বাবা, দেখো এত গরমে কেউ এসো না তোমরা।
আমার মেয়েটা, ও রে আমার মেয়েটা পিছনে পড়ে গেছে। দাঁড়াচ্ছি এখানে, দাঁড়াচ্ছি। I hello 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 hello. এই মানি কি সুন্দর লাগছে।
ও মা, একবার মনে আছে আমি তো ভাবছি
ওইটা পরে খুলবে দেখবি, এখন না, বিকালে, তাই না? এটা বিকালে। দেখো কি রোদ্দুর, আর আমরা গামছা, ছাতা থাকতেও গামছা নিয়েছি, কিচ্ছু করে না, এত রোদ্দুর আর এত গরম বাবা। তো আমরা মন্দিরের দিকে যাচ্ছি।
আগে দেখতে হবে।
সবাইকে দেখাই। এই এইদিকে মুখ বার করো, মাসিকে মুখ, মাসিকে দেখাও।
পর পর মুখ বার করে
ওই যে মাসি, মানিক মাথা সরা। হ্যাঁ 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 ভালো আছে।
এইবার উল্টো দিকে করে নাও।
হ্যাঁ উল্টো দিকে করা আছে।
আচ্ছা
তোমার মুখ দেখা যাচ্ছে। ওই যে ওরা তাকাই না ওরা।
ওকে কি বলবে না?
আমার কন্যে আইলাইনার পরছে, আয়নায় আয়নাটা সরা একটু। হ্যাঁ দেখো সাজুগুজু করছে, খাওয়া দাওয়া করে এসে আমার সাজুগুজু করে যাচ্ছে। আরে এক ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, ওই দেখ আইলাইনার দিচ্ছে, আইলাইনার দিচ্ছে, আইলাইনার দিচ্ছে রে ভগবান কোথায়। হুম হ্যাঁ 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 ভাড়া।
মানে ইয়ে ভাড়া আর ইয়ে, বুঝলে তো,
হ্যাঁ হ্যাঁ, মানে বাংলো মতো, বাংলো মতো।
বাংলা মতন করেছে ভাড়া। এইগুলো 100 টাকা ভাড়া,
এইগুলো ছিলাম আমরা, ওই ঘরে ছিলাম একবার, ছিলাম
হ্যাঁ হ্যাঁ, এগুলো ছিলাম।
টিনের ওইগুলো 100 টাকা ভাড়া, আর ওইদিকে 200 টাকা ভাড়া ধর।
একবার ছিলাম এখানে।
এইগুলো এখন নতুন করেছি তো, এগুলো জানি না কত কত করে।
এইগুলোই থাকতে হবে,
এইগুলো তো অনেক
এগুলো তো হাজারের উপর। ইস,
সব ইয়েতে।
ফ্যামিলি নিয়ে একবারে থাকা যাবে। এই এক থাকবো তো আমরা, এসে থাকবো, আসবো তো, আমাদের তো বাড়ির
তোমরা তো ফ্যামিলি নিয়ে এসে থেকে যাও।
এগুলো কি অরিজিনাল টালি দিয়ে করা না কি করা?
কাছে।
হ্যাঁ,
টালি
আর ওদিকে হচ্ছে
80 টাকা দিয়েছে নৌকা ভাড়া,
ওই 80 টাকা, আর ওই ইয়ের নৌকা ভাড়াটা এই জিনিস করো। এখানে না করলে কেমন লাগে না? হ্যাঁ।
এইটুকু ঠিক আছে। তারা তো আমাদের এদিখানে এসছে হিসাব
মাসে নাম লিখে দিয়েছিল, নাম এখন আর লেখা নেই।
না। কই নাম লেখা সব উঠিয়ে দিয়েছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ শুয়ে আছে গরুগুলো, নামগুলো নেই। নাম
বিকাল হয়ে গেলি পরে, বেলা ডুবে গেলি পরে এইসব জায়গায়
ঠান্ডা। কোন দিকে? এই দিক চলো। কোন দিক? আমার দিক না।
এই যে 108টা ইয়ে আছে তো পাথর আছে।
রোদের মধ্যে তো ছবিটা বেশি সুন্দর। সবাই আসতেছে,
যখন জ্বলবে না হেভি লাগবে, দেখো তার মানে
চলো এই দিক দিয়ে, এই দিক দিয়ে।
না না ওদিক দিয়ে দেখা, এই তো ইস্কন মন্দিরের সামনে দিয়ে আবার ওদিক দিয়ে ওখানে, এদিক দিকে ওদিকে উঠবো।
হ্যাঁ
ভিতরে কাজ হয়েই যাচ্ছে, পাথর কাটছে মন্দিরের ভিতরে কাজ।
এখনো খোলা দেরি আছে। হ্যাঁ
কয়েক বছর এটা অনেক টাইপের কাজ নাকি, হাজার হাজার বছরের কাজ। নৌকাটা ঘুরছে
ঘুরছে। হ্যাঁ হ্যাঁ এ হয়েছে, আয় না।
এখন কি আরাম লাগছে কদিনই।
এই জলটুকু খেয়ে ফেলো,
ঠান্ডা গরম।
গরম হোক। আর মাসির জন্য কিন্তু তোমার কাছে তোমরা না মাসি
তোমার কি খেতে ইচ্ছা হচ্ছে? তুমি খাও।
খালি সবাই
তাহলে আবার কেন তোমার কিনলে কেন আবার বলার কি আছে? তোমার যদি খেতে ইচ্ছা হয় তো খাও।
কি গরম, এত গরম।